কবি জীবনানন্দ দাশের একটা কবিতা রয়েছে, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি যেন প্রিয় জন্মভূমি বাংলাদেশ। কুলাউড়া উপজেলার বিখ্যাত স্পোর্ট মিউজিয়াম ঘুরে দেখার জন্য মুবিন ভাই, পলাশদা ও আমি মিলে সিদ্ধান্ত নিলাম। সেখানে গিয়ে দেখি মিউজিয়ামের কার্যক্রম এখনও শেষ হয়নি, তাই ভেতরে প্রবেশ করার চেষ্টাও করলাম না। মিউজিয়ামের সামনে চা বাগানের এই অপরূপ সৌন্দর্য আপনাকে এতটা ব্যাকুল করবে যা ভাবনা চিন্তার বাহিরে। মিউজিয়াম আর চা বাগান মিলে চারে পরিপাশ এমনটা সুন্দর হয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মুবিন ভাই বলল, একটু সামনেই নাকি খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। পলাশদা আমি মিলে দেখার জন্য সেখানে ছুটে যাচ্ছিলাম। সেখানে যাওয়ার পথে গ্রামের সেই চিরচেনা রূপ ধারণ করলো, মাঠে গরু বাঁধা। আমার গ্রামের কথা বারবার মনে পড়ছিল। চা বাগানের মাঝখানে এক অপরূপ সৌন্দর্যর নীলাদিঘি এখানে চোখে পড়ল, যেখানে ছোট্ট ছোট্ট কিশোর কিশোরীরা আনন্দের সহিত গোসল করছে। কি সুন্দরই না লাগছে। মুবিন ভাই বারবার নামার জন্য চেষ্টা করছিল, আমারও শখ জাগছিল এইখানটায় গোসল করে যাওয়ার। কুলাউড়ার এই প্রাকৃতির প্রেম যেন অপরূপ সৃষ্টি।